হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে চলে আসলাম বাংলাদেশের একমাত্র Polymer note, 10 টাকা Polymer note, বাংলাদেশের একমাত্র Polymer note 2002 সালে ইস্যু করা হয়েছিল ফার্স্ট। খুবই চমৎকার একটি নোট। এই Polymer note হচ্ছে সাধারণ নোটের থেকে অনেক ভালো, দীর্ঘস্থায়ী হয়, পানিতে ভেজে না। কিন্তু Polymer note সর্বপ্রথম অস্ট্রেলিয়াতে আবিষ্কার হয়েছিল, তারা সর্বপ্রথম এই Polymer note বের করছিল। আমাদের বাংলাদেশের একটি মাত্র Polymer note, এই যে 10 টাকার Polymer note. পলিমার নোটটি খুবই সুন্দর। সামনে আছে বঙ্গবন্ধুর পোর্ট্রেট, জাতীয় জামে মসজিদ, বাইতুল মোকাররম, শাপলার প্রতিচ্ছবি, জাতীয় পাখি দোয়েল। 6টা প্রিফিক্সে এই নোটটি বের হয়েছিল। অ, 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 আ, অ রস্যই, অ দীর্ঘই, অ রস্যু, অ দীর্ঘ, এই 6টি প্রিফিক্সে নোটটি বের হয়েছিল। গভর্নর ফরাসউদ্দিন। ব্যাক সাইডে আছে আমাদের জাতীয় সংসদ ভবন, পাশে আছে স্যাটেলাইট স্টেশন, জাতীয় স্মৃতিসৌধ এবং বাংলাদেশের ব্যাংকের লোগো। খুবই চমৎকার একটি নোট, অসাধারণ একটি নোট, খুবই ভালো লাগে নোটটি। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, আপনারা সবাই পাশে থাকবেন।